Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
পশ্চিম বাংলায় আরও একটি বেসরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালের উদ্বোধন হয়ে গেল সোদপুরে। 32 লক্ষ বর্গফুট এলাকা জুড়ে JIMS তাদের দ্বিতীয় অত্যাধুনিক হাসপাতালের এবং মেডিকেল কলেজের উদ্বোধন সূচনা করলেন মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। দক্ষিণ 24 পরগনার বজবজে তাদের 15 লক্ষ বর্গফুট এলাকা জুড়ে এবং 1050টি বেড বিশিষ্ট এবং অত্যাধুনিক ব্যবস্থা সম্পন্ন একটি হসপিটাল রয়েছে। Jagannath Gupta Institute of Medical Science and হসপিটালের উদ্বোধন করে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন যে বজবজে তাদের যে হসপিটালটি রয়েছে তার যথেষ্ট সুনাম আছে। আশা রাখব যে এখানেও তারা সেই একই ধরনের পরিষেবা এবং গুণমান বজায় রাখবে। ওই দিন অভিষেক ছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের একঝাঁক মন্ত্রী, সাংসদ এবং বিধায়ক। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বেশ কিছু সম্মানীয় ব্যক্তিরা। অনুষ্ঠান শেষে JIMS হসপিটালের প্রাণপুরুষ শ্রী জগন্নাথ গুপ্ত এবং কে কে গুপ্ত জানালেন,
অনেকে জিজ্ঞেস করেছে, আপনি তো সচরাচর কোনো প্রাইভেট অনুষ্ঠান বা কোনো উদ্বোধনী অনুষ্ঠানে যান না, সাধারণত আমাকে রাজনৈতিক অনুষ্ঠান বা সামাজিক অনুষ্ঠানেই আপনারা দেখবেন। এমনকি আমি প্রায় 14 বছরে রাজ্য সরকারেরও কোনো অনুষ্ঠানে আমি যাইনি। ফিল্ম ফেস্টিভ্যাল, বিজনেস সামিট, আমার যতটুকু পরিধি আমি ততটুকু পরিধিতেই কাজ করি এবং জীবনের কিছু জিনিস আমি মেনে কাজ করি। তেমন কি আপনার দায়বদ্ধতা যে আপনাকে খড়দায় বা সোদপুরে এসে এই হাসপাতাল উদ্বোধন করতে আসতে হলো? আমি বললাম দায়বদ্ধতা রয়েছে। কি দায়বদ্ধতা? আমি যখন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এই বছরের 2 তারিখ থেকে জানুয়ারি মাসের সেবাশ্রয় স্বাস্থ্য শিবিরের ঘোষণা করে শুভ সূচনা করেছিলাম 2 তারিখ থেকে, এবং প্রায় 75 দিন সেই কর্মসূচি, প্রায় 300টা ক্যাম্প হয়েছিল বিভিন্ন বিধানসভায়, 7টা বিধানসভা জুড়ে প্রায় 75 দিন অসাধ্যকে সাধন করে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে মানুষকে পরিষেবা দিতে সক্ষম এবং সফল সার্থক হয়েছিলাম। এবং সেই যে উদ্যোগ, সেই উদ্যোগে যেভাবে Jagannath Gupta Institute of Medical Science এবং তাদের পুরো টিম আমাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে, খুব সম্ভবত 14 বা 15 তারিখ, একটা ছোট্ট শিশু এসেছিল আমাদের সেবাশ্রয় ক্যাম্পে মন্দির বাজার থেকে, 9 বছর বয়স, তার নাম ছিল আলতাফ হোসেন ঘোড়ামি। তার একটা শ্বাসকষ্টের একটা সমস্যা ছিল, একটা ব্রিদিং প্রবলেম হচ্ছিল বলে হাঁটতে অসুবিধা হচ্ছিল, দাঁড়াতে পারছিল না, বসতে পারছিল না, এবং আর একটু দেরি হলে ফেটাল হয়ে যেত। আমরা সঙ্গে সঙ্গে সেই বাচ্চাটাকে জিমসে রেফার করি এবং দুদিনের মধ্যেই এক্সপার্টদের টিম বসে তার অস্ত্রোপচার করে প্রায় 12 ঘন্টা সে অস্ত্রোপচার চলেছে। আধ ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টার অস্ত্রোপচার নয়, 12 ঘন্টা সার্জারি হয়েছে। এবং তাকে যখন আমি সার্জারি করার দুদিন পরে হাসপাতালে দেখতে গেছিলাম, তখন JIMS কর্তৃপক্ষের যারা দায়িত্বে রয়েছেন, জগন্নাথ বাবুর পুত্র সহ সবাই আমাকে অনুরোধ করেছিল যে আমাদের একটা হাসপাতাল প্রায় শেষের দিকে হয়েছে, আপনি যদি এসে একদিন উদ্বোধন করেন। আমি বলেছিলাম আমি কারোর জন্য তো করি না, হাসপাতালে গিয়ে কোনো উদ্বোধন করা বা প্রাইভেট অনুষ্ঠানে আমি যাই না, কিন্তু আপনারা যেভাবে সহযোগিতা এবং সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আমি করব, এটাই আমার দায়বদ্ধতা। এবং শুধু তাই নয়, এই যে 75 দিন ধরে এই কর্মসূচি চলেছে, এখানে একাধিক এক্সপার্ট ডাক্তারদের টিম, প্রায় 15 জন 16 জন বিশেষজ্ঞ ডাক্তার সহ 100 জনের বেশি নার্স, ল্যাব টেকনিশিয়ান, এমনকি হাজার হাজার ডায়াগনস্টিক টেস্ট করা। এখানে মিস্টার সাহু আছে, ওদের একটা ডায়াগনস্টিক সেন্টার আছে বজবজে, আরতি বলে, সেখানে হাজার হাজার ব্লাড টেস্ট করা, portable ventilator, portable X-ray machine, portable ECG machine, troller, stretcher, bed, সব রকমের সহযোগিতা করে যেভাবে তারা এই মহৎ উদ্যোগে অংশীদার হয়ে আমাদের এই উদ্যোগকে, আমাদের এই সেবাশ্রয় কর্মসূচিকে সফল করেছে, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ। আমি আশা করি আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের সাথে সাথে এই বিধানসভা, এই লোকসভা তো বটেই, সাথে জেলার অনেক মানুষ আগামী দিন উপকৃত হবে আমার দৃঢ় বিশ্বাস। 1200 বেডের এই হাসপাতাল আজ থেকে শুরু হতে চলেছে এবং কয়েকদিন পরেই প্রায় 200 সিটের মেডিকেল কলেজ একই সাথে শুরু হবে। বজবজে যেমন 1050 বেডের হাসপাতাল রয়েছে, 200 সিটের মেডিকেল কলেজ রয়েছে, একইভাবে প্রায় 1200 সিটের হাসপাতাল এবং প্রায় 200 সিটের মেডিকেল কলেজ এই সোদপুরে শুরু হতে চলেছে। আজ থেকে হাসপাতাল শুরু হলো এবং কিছুদিনের মধ্যে আমি আশা করি যত দ্রুত কাজ সম্পূর্ণ হবে মেডিকেল কলেজও শুরু হবে। তার সাথে সাথে
এই আজকের যে মানে যে এত বড় মহৎ কাজটা আপনারা করলেন।
দেখুন, ঈশ্বর যা করে সব মঙ্গল করে। আমরা যতটা ভেবেছি তার থেকে সে সব বেটারই হয়ে যাচ্ছে। সব থেকে বড় বেটার হলো কি, আজকে যিনি এসছেন অভিষেক ব্যানার্জি এমপি আমাদের, আর উনি পশ্চিমবঙ্গের ইনি দ্বিতীয় মানে সেকেন্ড নাম্বার নেতা, চিফ মিনিস্টার পরে এনার নাম্বার আসে। এই সরকারের মধ্যে এনার প্রচুর যোগদান। আজকে আমাদের কাছে এটা উনি বললেন কি প্রথম আমি এসেছি এই হসপিটাল উদ্বোধন করতে, না তো আমি কোথাও যাইনি। তো যাই হোক, আমাদের সঙ্গে খুব গুড রিলেশন। আর ওনার সমাজ সেবা তো উনি প্রচুর করেন, হেলথের উপরে অনেক বড় কাজ করেছেন আমাদের ডায়মন্ড হারবার এলাকা, বজবজ এলাকা। বলেছেন তো কত হাজার পেশেন্টের মানে কত লক্ষ কাজ করেছেন, তার মধ্যে হ্যাঁ ডেলি 8,000 আর 75 দিন।
ডেলি 8,000, ডেলি 8,000, 75 দিন
তো ভাবুন কি কত বড় উনি কাজ করেছেন, মানে সেবা করেছেন।
সেবাশ্রয়।
তো ওনাকে আমি বাধাই দিচ্ছি আর ওনাকে ধন্যবাদ জানাচ্ছি কি ওনার ক্ষমতা আছে, কাজ করার ক্ষমতা আছে, প্রশাসন চালানোর ওনার ক্ষমতা আছে। এই ক্ষমতাটা আমি কারোর মধ্যে আজ অব্দি পাইনি। আমি আশা করব কি উনি অনেক উপরে উঠবেন। আমরাও কামনা করছি ভগবানের কাছে কি এরকম লোক থাকা দরকার। আর প্রশাসনকে ভালো চালানোর ওনার চেষ্টা আছে। উনি বেশি বাইরে মানে খুব ফ্রন্টে কম ধরেন, কিন্তু ভিতরে তো ওনার পুরো যোগদান আছে। তো আজকে আমাদের কাছে এখানে এসছেন, আমরা খুব নিজেকে গর্ব মনে করছি। আর আমরা ভালো কাজ করব, ভালো হসপিটাল করছি। আমি আশা রাখছি কি আমাদের পাশেই আছে কল্যাণীতে খুললো নতুন
এইমস।
এইমস। তো আমি এটা ধরে রাখছি কি আমরা এইমসের পরেই আমরা এটাকে নাম্বার রাখার চেষ্টা করছি। আমরা ভালো পরিষেবা দেব। এলাকার মানুষ এটাও খুব গরিব বলা যাবে না, কিন্তু তারও গরিব আছে। আমাদের যেরকম সাউথে গরিব আছে, নর্থে গরিব কম আছে, এখানকার মানুষ এস্টাবলিশড আছে। তো আমি আশা রাখছি কি এখানে মেডিকেল কলেজেও আমরা এক নম্বরে চালাবো আর হসপিটালও ভালো করে চালাবো, যাতে মানুষ আরাম পায়।
অভিষেক ব্যানার্জি তো বললেন আপনারা ওনাদের সঙ্গে যথেষ্ট সহযোগিতা করেছেন, কি বলবেন?
পরিষেবার কথা।
হ্যাঁ, করেছি, কিন্তু এটা বারবার বলা উচিত নয় আমাকে কি আমি সহযোগিতা করেছি। ওনারা বলবেন, আমি কেন বলবো? আমার কাজ হচ্ছে উপকার করা, আমি উপকার করব, কিন্তু বলে বেড়াবো সেটা হবে না।
আপনার নাম আর ডেজিগনেশনটা একটু বলবেন।
হ্যাঁ, সেটা তো ওটাই বলছি, সব উপরওয়ালার ইচ্ছা। হ্যাঁ, আমরা কি আছে ঈশ্বরী।
এটা ফিউচারে গিয়ে 1200 বেডের মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল হয়ে যাচ্ছে। 1200 বেডের হসপিটালের মধ্যে যা যা চিকিৎসা একটা লোক চিন্তা করতে পারে, মানে cardiology, neurology, urology, gastro, medicine, surgery, মানে আপনার আইসিইউ, পিআইসিইউ, ট্রান্সপ্লান্ট, মানে যা কিছু জিনিস আপনি ভাবতে পারেন কি যেটা ইন্ডিয়ার মধ্যে হতে পারে, সেটা এই হসপিটালের মধ্যে হতে যাচ্ছে। বেঙ্গলের মধ্যে এটা নাম্বার 1 অ্যান্ড লার্জেস্ট 1200 বেডের হসপিটাল একটা লোকেশনে প্রাইভেট সেক্টরে হতে যাচ্ছে। আর সেটা নিয়ে আমরা নিশ্চয়ই অভিষেক ব্যানার্জিকে আমরা রিকোয়েস্ট করলাম কি বজবজ থেকে একটা ব্রাঞ্চ এখানে হচ্ছে, তো আপনার কনস্টিটিউশন দিয়ে একটা গ্রুপ এক্সপ্যান্ড করছে। আগে আমরা সাউথ 24 পরগনাকে সার্ভ করেছি, এবারে নর্থ 24 পরগনাকে আমরা করতে চাইছি, আপনার আশীর্বাদ অ্যান্ড ব্লেসিংস লাগবে। তাই উনি আসলেন, এসে উদ্বোধন করলেন, আর ওনার হাত দিয়ে উদ্বোধন, আর এত ওনার সাথে সাথে এত লোক এসছেন, এত এমপি এমএলএ এসছেন, সেটা নিয়ে নিশ্চয়ই আমরা খুবই একটা এক্সাইটেড আছি।
আগামী দিনে পরিকল্পনা কি রয়েছে স্যার?
আমরা শীঘ্রই আইপি, আইসিইউ, ট্রমাস সব কিছুই স্টার্ট করতে যাচ্ছি। অঙ্কটাও আমাদের স্টার্ট হবে গোয়িং ফর the ফিউচারে। আমাদের ইনফ্যাক্ট এখন এই কিছুদিন মধ্যেই আমাদের ইন্সপেকশনও হয়ে 200 150 ইনটেকের এমবিবিএস অ্যাডমিশনও স্টার্ট হয়ে যাবে। তারপরে এটাকে 200 অ্যাডমিশন করা হবে অ্যান্ড গ্র্যাজুয়ালি এটাকে 200 বেডেড হসপিটালটাকে আমরা অ্যাচিভ করব।
Thank you.